ଭୋଟର ତାଲିକାର ଶୁଦ୍ଧିକରଣ କରିବା ନିମନ୍ତେ ନିର୍ବାଚନ ଆୟୋଗଙ୍କର ନିର୍ଦ୍ଦେଶକ୍ରମେ ଭୋଟର ତାଲିକାରେ ଆଧାର ନମ୍ବରକୁ ସ୍ଥାନିତ କରାଯାଉଛି ସେଥିପାଇଁ ସମସ୍ତ ସଚେତନ ଭୋଟରମାନଙ୍କର ଦାୟିତ୍ୱ ନିଜର ଆଧାର ନମ୍ବର କିଭଳି ଭାବରେ ଭୋଟର କ୍ରମିକ ସଂଖ୍ୟା ସହିତ ଯୁକ୍ତ ହେବ সে কথা দেখবে সেপা আজ ঝারসুগা জেলার রাজ্য মুখ্য নির্বাচন অধিকারীকর নির্দেশ ক্রমে এ প্রচার রথর উদ্বোধন করলা আমি এই পরিপ্রেক্ষি সমস্ত ভোটর মানুষ নবেদন করুছু সে নিজে যে ভোটর হেল্পলাইন আপ তার ব্যবহার করে পেচে আমি ও মান মাধ্যমে নিজের আপনার যে আধারপত্র আধার ক্ড অকল দিয়ে এটা করাই পেয়ে সমস্ত জেলার সমস্ত ভোটর মানুষ আমি নিবেদন করুচু এই অভিযানের সামিল হচ্ছে